এবার ইসলামপুরকে জেলার দাবিতে আইনজীবীদের বিক্ষোভ প্রদর্শনে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সম্প্রতি কংগ্রেস নেতা আলী ইমরান রমজ ওরফে ভিক্টর ইসলামপুর জেলা নির্মাণ কমিটি গড়ে আন্দোলনে নেমেছেন ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা রীতিমতো কর্মবিরতি করে শুক্রবার ইসলামপুরকে জেলা করার দাবিতে সরব হয়েছেন পাশাপাশি করণদিঘি থানাকে ইসলামপুর কোর্ট ডিক্শনের আওতা থেকে রায়গঞ্জ কোর্টে মিলিত করার নির্দেশের তীব্র প্রতিবাদ জানিয়ে এদিন আইনজীবীদের বিক্ষোভ প্রদর্শন এছাড়াও ইসলামপুরে স্পেশাল কোর্ট থাকা সত্ত্বেও এনডিপিএস ইলেকট্রিসিটি সহ বিভিন্ন জেলার মামলা রায়গঞ্জ কোর্টে রাখা হয়েছে এনডিপিএস ইলেকট্রিসিটি সহ বিভিন্ন স্পেশাল মামলা রায়গঞ্জ কোর্ট থেকে ইসলামপুর কোর্টে স্থানান্তরিত করার দাবি দীর্ঘদিন ধরেই ইসলামপুর বার অ্যাসোসিয়েশন করে আসছিল প্রথমে করণদিঘি থানাকে বাদ দিয়ে ইসলামপুর পুলিশ জেলার গঠন আর এবার করণ দিঘিকে রায়গঞ্জ কোর্টের অন্তর্ভুক্তির নির্দেশে ইসলামপুরকে জেলা না করার রাজ্য সরকারের ষড়যন্ত্র দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল অতীতেও ইসলামপুরকে জেলার দাবি জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক খেয়েছিলেন ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী পুরোটাই বলতে হবে আচ্ছা আমাদের হচ্ছে জানিয়ে রাখি আপনাদেরকে যে এই সম্পৃতি। আপনারা এর আগে জানেন যে করণদিঘিকে পুলিশ ডিস্ট্রিক্ট পাল্টে দিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে করে দেওয়া হয়েছিল এবং এখন বর্তমানে এই করণদিঘী থানাকে ইসলামপুর কোর্ট জুডিসডিশন থেকে রায়গঞ্জ কোর্ট জুডিডিশনে অ্যাটাচ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং তার সমস্ত কার্যকলাপগুলো চলছে এগুলো আমরা জানতে পেরেছি এর আগেও আমরা কর্তৃপক্ষকে তার বিরোধ জানিয়েছি কিন্তু সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাইনি আজকে আমরা আজকে এখানে আমরা কোর্টে একটা শান্তিপূর্ণ অ্যাজিটেশন করছি এবং এখন ধর্ণা প্রদর্শন করছি এবং মেমোরেন্ডাম দিচ্ছি বিভিন্ন কোর্টকে এবং এসডিওকে যাতে করণদিঘিকে ইসলামপুর কোর্ট জুডিসডিশন থেকে রায়গঞ্জ কোর্ট জুডিডিশনে না করা হয় এর পিছনে আমাদের কিছু কারণও রয়েছে যেরকম আইনগত কিছু ব্যাপারও রয়েছে আমাদের করণ হচ্ছে ট্রান্সফার টেরিটরির মধ্যে পড়ে উনিশশো সালে যখন সূর্যাপুর এলাকার যে অন্তর্গতটাকে বিহার থেকে বাংলায় নেওয়া হয়েছিল সেখানে এই সূর্যাপুরের লোকদের কিছু প্রতিশ্রুতি ছিল এবং সেখানে এই সূর্যাপুরী এলাকাটাকে যেহেতু এখানকার কৃষ্টি এবং কালচার এক সেটাকে ভিত্তি করে একটা সাবডিভিশন তৈরি করা হয়েছিল এই সাবডিভিশনটা একত্রে থাকবে এবং পাঁচটা থানাকে নিয়ে এই সাবডিভিশনটা করা হয়েছিল তার মধ্যে করণদিগি ছিল করণদিগি ইসলামপুর গোয়ালপুরপুর চাপুরিয়া করণ আর হচ্ছে চোপড়া পর্যন্ত কিন্তু এরপরে আমরা দেখছি আস্তে আস্তে করণদিঘিটাকে আমাদের জেলা থেকে বের করা হচ্ছে প্রথমে আমাদের কর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে বার করা হলো ইসলামপুর পুলিশ দিক থেকে সরিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে অ্যাটাচ করা হলো এখন হচ্ছে কোর্ট জুডিশিশিয়ানটাকে বের করে নিয়ে এসে অ্যাটাচ করা হচ্ছে ড্রাইগঞ্জের সাথে যদিও সে ইসলামপুর সাবডিভিশনে থাকছে কিন্তু সেটা হচ্ছে উনিশশো সালে ওয়েস্ট বেঙ্গল বিহার অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপার টেরিটোরিজ যে অ্যাক্ট ছিল তার যে স্পিরিট ছিল তার পরিপন্থী এটাকে এইভাবে আলাদা করা যায় না তো তারই আমরা বিরোধ প্রদর্শন করছি যে এই টেরিটোরি এই জুডিডিশ সেন্টারকে যা সেখানে আলাদা করে না করা হয় এই ক্ষেত্রে কি হবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইসলামপুরের এই টেরিটোরিয়াল জুডিডিশ যেটা হচ্ছে ট্রান্সপার টেরিটরি তার একটা এখানকার বাসিন্দার যে একটা দীর্ঘদিনের দাবি যে ইসলামপুরকে একটা ডিস্ট্রিক্ট করা হবে সেইটা যাতে আগামী দিনে না করতে হয় আমরা মনে করছি তারই একটা চক্রান্ত যে আমাদের জেলাটাকে আমাদের সাব ডিভিশনটাকে আস্তে আস্তে পরিকল্পিতভাবে ছোট করা হচ্ছে যাতে ইসলামপুরবাসীর এই জেলার দাবিটা আগামী দিনে পূরণ না হয় এরপরে যখন এরপরে করণ সমস্তভাবে যখন আস্তে আস্তে বের করে দেওয়া হবে আমাদের জেলাটা আরও ছোট হয়ে যাবে তো এটা আমরা সেইভাবে দেখছি এই জন্য আমরা আজকে একটা আন্দোলন ধর্ণা প্রদর্শন এখানে করছি আমরা কর্তৃপক্ষের এর আমরা চিঠি করে জানানো হয়েছে কিন্তু কর্তৃপক্ষ আমাদের কোনো শুনানি করেননি আমাদের সাথে কোনো রকমের কোনো আলোচনা কিংবা কোনো রকম কোনো তন্ত্র দেয়নি তার জন্য আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে একটা ধর্ণা প্রদর্শন করছি এবং আমরা কর্তৃপক্ষকে জানাতে চাইছি যে আমাদের ইসলামপুর সাবডিভিশন থেকে করণদিঘীকে কোর্টের যে জুডিডিকশন আছে সেটাকে রায়গঞ্জে অ্যাটাচ না করা হয় যেটা যেভাবে ছিল সেভাবে রাখা হয় যেটা বিষয় বলবো আমি বলে দিই আমি আমাদের এছাড়াও আমাদের আরও দাবি রয়েছে সেই দাবিগুলো হচ্ছে আমরা এর আগেও ইসলামপুর কোর্টে কতগুলো মামলা রয়েছে সেগুলো হচ্ছে স্পেশাল কোর্ট দ্বারা বিচার বিচার হয় কিন্তু আমাদের ইসলামপুর স্পেশাল কোর্ট আছে তা সত্ত্বেও সেই মামলাগুলোকে ইসলামপুর কোর্টে বিচার না করে সেগুলোকে অলরেডি রায়গঞ্জ কোর্টে বিচার করা হচ্ছে সেগুলো মামলার আমরা তারও দাবি জানি এর আগেও আমরা স্ট্রাইক করেছিলাম কিন্তু আজ পর্যন্ত তার আমরা কোনো ফল পাইনি এই সমস্ত কারণকে সমষ্টিগতভাবে আজকে আমরা জানাচ্ছি আপনার প্রশ্ন উত্তর আর যেটা বলছিলাম যে আপনারা এর আগে বলেছিলেন যে জুভেনাইল জাস্টিস ইসলামপুরে হোক এবং এন ডিপিএস একটি যে কেসগুলো হয় সেগুলো ইসলামপুর মহকুমা আদালতে হোক সেটাকে পূরণ হয়েছে না সেগুলো পূরণ হয়নি তার সাথে আরও ছিল আমরা চেয়েছিলাম হচ্ছে জুবিনাইল বোর্ডের সাথে সাথে আমরা চেয়েছিলাম এনডিপিএস ইলেকট্রিসিটি অ্যাক্ট তারপর হচ্ছে ফোর থার্টি এইট সিডুল কাসন শিডুল টাইপ অ্যাক্টোসিটিস অ্যাক্ট প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট গার্জেন অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এই সমস্ত নাইন এই সমস্ত নাইন আইপিসিতে যেটা হচ্ছে মিস অফ পাবলিক ফান্ড সেগুলো আমরা সমস্ত চেয়েছিলাম হচ্ছে ইসলামপুরে কিন্তু আজ পর্যন্ত তা আমাদের একটা দাবিও পূরণ হয়নি আজকে আমাদের এখানকার যে আমাদের আদিবাসী ভাই বোনরা আছে যারা হচ্ছে প্রত্যন্ত চোপড়া থানার অন্তর্গত করে এবং আমরা সবাই জানি যে আদিবাসী এবং তপশালী জাতি উপজাতির লোকেরা আজও পর্যন্ত আর্থিকভাবে পিছিয়ে আছে তা সত্ত্বেও তাদেরকে মামলা করবার জন্য ইসলামপুরকে অতিক্রম করে শুধু রায়গঞ্জে যেতে হচ্ছে মামলা করার জন্য এটা খুব বেদনাদায়ক যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের কথা চিন্তা করা হচ্ছে না আমাদের ইসলামপুরে কোর্ট থাকা সত্ত্বেও স্পেশাল কোর্ট এখানে দেওয়া হচ্ছে না তাদেরকে মামলা করাতে যদি রায়গঞ্জে যেতে হয় এটা বলা এটা বলা অপেক্ষা রাখে না যে এটা হচ্ছে জাস্টিস তারা পাবে না এটা তারই একটা প্রক্রিয়া যাতে তারা তাদের আইন তারা তাদের আইনি প্রতিকার না না পায় অন্যভাবে তাদেরকে প্রতিরোধ করা হচ্ছে আইনের মাধ্যমে না আজকে দেখুন আজকে আমরা যেহেতু আমরা এই এইগুলো কাজকর্মের মধ্যে আছি আজকে আমরা এই অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে আছি সেই জন্য স্বাভাবিকভাবে কোর্টের কাজকর্মের কিছু ব্যাঘাত ঘটেছে কিন্তু আমরা এরকমভাবে কোনো যে স্ট্রাইক কিংবা বনধ তা নয় কিন্তু স্বাভাবিকভাবে আমরা আজকে যে প্রতিক্রিয়া এগুলো কর্মসূত্রগুলো আছে কর্মসূচিগুলো আছে তার মধ্যে আমাদের আইনজীবীরা প্রত্যেকে অংশগ্রহণ করার জন্য হতে পারে যে কোর্টের কিছু কাজ ব্যাঘাত হতে পারে সেটা বলছি ববিতা ভৌগোলিকভাবে করণ ব্লক ইসলামপুর মহাকুর অন্তর্গত হ্যাঁ এরিয়া ট্রান্সফার্ট এরিয়া যেটা সেই এরিয়ার মধ্যে করণ পরে গিয়ে আগে যখন এটাকে পুলিশ জেলা থেকে আলাদা করে দেওয়া হলো তখন তো প্রতিবাদ করেন তখন পর্যন্ত আমরা এই জিনিসটাকে তখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি যে এর আসলে মনোভাবটা কী আছে তখন আমরা ভেবেছিলাম যে এটা বোধহয় একটা টেম্পোরারি কোনো অ্যাটাচমেন্ট আছে তখন আমরা সেই জিনিসটাকে বুঝে উঠতে পারিনি কিন্তু পরবর্তীকালে যে পদক্ষেপগুলো আসলো সেটা আমাদের চোখ খুলতে খুলে দিয়েছে যে এটার উদ্দেশ্য তাই ছিল ওই জন্য আজকে আমরা কন্দিগিটাকেও আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আয়ত্তে আনবার জন্য আমরা মেমোরিয়াম দিয়েছি এবং আবেদন জানিয়েছি আমাদের এটা আবেদনটা আনতে দেরি হলো ছে ঠিকই কেন এই সমস্ত জিনিসগুলো হয়তো আমরা আইনজীবী হিসাবে সবসময় আমাদের কাছে নাও আসতে পারে এগুলো হয়তো অনেক রাজনৈতিক যারা কর্তা আছে তাদের এই জিনিসগুলো আসার কথা ছিল কিন্তু এই জিনিসটা যখন আগে আসেনি এরকম নয় যে এর আগে অনেক রাজনৈতিক দল থেকেও কথাটা উঠেছিল তো যাই হোক আজকের পরবর্তী পদক্ষেপগুলো আমাদেরকে বুঝতে দিচ্ছে যে আগের পদক্ষেপগুলো কী উদ্দেশ্যে নেওয়া হয়েছিল তারই জন্য আমরা এই বিরোধ উদ্দেশ্যটা কার হতে পারে সরকারের দেখুন অবশ্যই রাজ্য সরকার তো এখানে আছেই রাজ্য সরকারের ভূমিকা রয়েছে এখানে রাজ্য সরকারের মাধ্যমে অর্ডার ছাড়া তো কোনো কিছুই হবে না আমরা রাজ্য সরকারকে তার জন্য জানিয়েছি আমরা আইনমন্ত্রীর সাথে জানিয়েছি আমরা আইনমন্ত্রীকেও আমরা পাঠিয়েছি যে এই পদক্ষেপগুলো যদি না নেওয়া হয় ইসলামপুর দীর্ঘদিনের বারের স্ট্যান্ড পয়েন্ট দেখুন অবশ্যই ইসলামপুরকে জেলা করতে হবে ইসলামপুর আমাদের আমাদের যে যারা আমরা একই কৃষ্টি কালচারের লোক আছে যে সূর্যাপুরকে আনা হয়েছিল তখন হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে ট্রান্সফার অফ টেরিটরিজ অ্যাক্টে যে প্রতিশ্রুতি ইসলামপুর জেলার দাবি দীর্ঘদিনের বাড়ির স্ট্যান্ড পয়েন্ট কি অ্যাট দ্য ভেরি মোমেন্ট দেখুন অবশ্যই ইসলামপুরকে জেলা করতে হবে ইসলামপুর আমাদের আমাদের যে যারা আমরা একই কৃষ্টি কালচারের লোক আছি যে সূর্যাপুরকে আনা হয়েছিল তখন হচ্ছে উনিশশো সালে ট্রান্সফার ট্রান্সফার অফ অ্যাক্টে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল পার্লামেন্টে যে বিল পেশ করা হয়েছিল তখন যে সুবিধাগুলো দেওয়ার কথা বলা হয়েছিল আমাদের সংস্কৃতিটাকে অক্ষুণ্ণ রাখতে হবে এর জন্য আজকের দিনে দাঁড়িয়ে এই ইসলামপুর জেলাকে ইসলামপুরকে জেলা করার দাবিটা যথেষ্ট উপযোগী এবং প্রয়োজনীয় ইসলামপুর বাসিন্দার জন্য দিচ্ছেন আজ আমরা আজকে আছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ ইসলামপুরের হেড অব দি জুডিশিয়ারি ইনস্টিটিউট তাকে দিয়েছি এবং আমরা ইসলামপুরের হচ্ছে এসডিওকে যেহেতু উনি সাংবিধানিক উনি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড প্রশাসনিক হেড তার জন্য আমরা ওনাকে একটা যদি এই দাবি পূরণ না হয় তাহলে আমরা আরও চোদ্দার আন্দোলনের জন্য আমরা প্রস্তুত আছি এবং এই আন্দোলনের জন্য আমরা বদ্ধপরিকর যে আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে আগামীতে কি এভাবে ইসলামপুর মহকুমাকে ছোটো করে দিয়ে ইসলামপুরকে জেলার দাবি নস্বাত করে তুলবেন মমতার সরকার ব্যুরো রিপোর্ট লাইভ নিউজ